সেপারেট হয়ে গেছে। ও ডাক্তার সাহেব, মুই মন কয় বাঁচবো না।
মনে হয় স্টেডিয়াম ভরা মনে হয় মানুষ। ঘটনা কি এত খুশি?
ছোট পর্দায় প্রাণবন্ত উপস্থিতি ছিল তার। অভিনয়ে দর্শক হেসে গড়িয়ে পড়তেন, আবার কখনও চুপ হয়ে যেতেন। মন খারাপ করা খবর হলো, দর্শকদের বিনোদন দিতে আর কখনোই ক্যামেরার সামনে দাঁড়াবেন না তিনি। জীবন খাতা থেকে হাসি কান্না দুটোই মুছে দিয়ে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। বলছিলাম জনপ্রিয় মঞ্চ ও টেলিভিশন অভিনেতা অলিউল হক রুমির কথা। আজ বাইশে এপ্রিল, সময় যখন ভোর তিনটা আটান্ন, ঠিক তখনই স্বজন, সহকর্মী ও শুভানুধ্যায়ীদের জন্য কান্নাটুকু লিখে দিয়ে চলে গিয়েছেন তিনি। গত মাসে চিকিৎসকরা জানিয়েছিলেন শরীরে কর্কট রোগ বাসা বেঁধেছে তার। শুনে আর দেরি করেননি এই অভিনেতা। মরণব্যাধি কর্কটের হাত থেকে নিস্তার পেতে চলে গিয়েছিলেন ভারতের চেন্নাইতে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে ফিরেছিলেন দেশে, কিন্তু নিস্তার মিলেনি। ক্যান্সার পিছু লেগেছিল তার। দেশে চিকিৎসা নিচ্ছিলেন, তবুও হল না তার শেষ রক্ষা। রুমির জন্ম বরগুনায়। শরীরে বীর মুক্তিযোদ্ধার রক্ত বইছে। তার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিজুল হক। রুমির মায়ের নাম হামিদা হক। আজিজুল হামিদা দম্পতির তিন ছেলে তিন মেয়ের মধ্যে রুমি ছিলেন সবার ছোট। মঞ্চনাটকের মাধ্যমেই অভিনয়ে হাতেখড়ি হয়েছিল তার। সে উনিশশো আটাশি সালের কথা। সে বছর প্রথম থিয়েটারে নাম লেখান এই অভিনেতা। অভিনয় করেন এখন কৃতদাস নামের একটি নাটকে। অধিকাংশ অভিনয় শিল্পীদের মঞ্চে একটি দীর্ঘ সময় দেওয়ার পর সুযোগ আসে টেলিভিশনে, তবে রুমির ক্ষেত্রে ছিল ব্যতিক্রম। ছোট পর্দায় নাম লেখাতে তেমন একটা অপেক্ষা করতে হয়নি তাকে। মঞ্চে অভিষেকের বছরেই অভিষেক হয় টিভি নাটকে। তুমি কোন কাননের ফুল নামের একটি নাটকের মাধ্যমে বোকাবাক্সে অভিনয় সুবাস ছড়ানো শুরু করেছেন তিনি। সেই যে শুরু, আর থামেননি। তারপর থেকে নিয়মিত অভিনয় করেই গেছেন। প্রায় তিন দশকের এক বর্ণাঢ্য অভিনয় ক্যারিয়ার তার। এই দীর্ঘ সময় কাজ করেছেন অসংখ্য নাটকে। দর্শক ও সানন্দে সমাদরে গ্রহণ করেছেন সেসব নাটক। ফলে জনপ্রিয়তার কমতি ছিল না তার। রুমিকে এই জনপ্রিয়তা এনে দিয়েছিল আঞ্চলিক ভাষায় কিছু হাস্যরসাত্মক ধর্মী নাটক। গত কয়েক বছর ধরে এই ঘরানার নাটকেই নিয়মিত ছিলেন তিনি। তাকে বেশি দেখা গেছে বরিশালের আঞ্চলিক ভাষার নাটকে। উদাহরণস্বরূপ মোশাররফ করিমের জনপ্রিয় নাটক যমজের কথাই বলা যায়। এই সিরিজে নিয়মিত দেখা গেছে তাকে। এই নাটকে মোশাররফ যেমন দর্শকদের হাসিয়েছেন, রুমিও তেমন হাসিয়েছেন সমানতালে। গ্রামের স্কুল শিক্ষকের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। নাটকটি দেখতে বসে মোশাররফের পাশাপাশি তার অভিনয় হেসে কুটি কুটি হননি এইরকম মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। শুধু লোক হাসাতেই পটু ছিলেন না রুমি, সিরিয়াস অভিনেতা হিসেবেও পর্দায় দুর্দান্ত ছিলেন। এর অন্যতম উদাহরণ হচ্ছে তার অভিনীত বকুলপুর নাটকটি। এই নাটকে মুসলিম সরকার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এতে তার অভিনয় দেখে মনে হয়েছে পর্দায় নয়, বাস্তবেই কোনো ভয়ঙ্কর মানুষকে দেখছেন দর্শক। অসংখ্য নাটকে কাজ করেছেন তিনি। তার অভিনীত নাটকগুলোর মধ্যে সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের উপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস উল্লেখযোগ্য। চলচ্চিত্রেও কাজ করেছেন রুমি। দু হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি। অভিনয়ের পাশাপাশি চাকরিও করতেন এই অভিনেতা। ছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকায় কর্মরত।
জনপ্রিয় এই অভিনেতা চলে যাওয়ায় শোকে স্তব্ধ পুরো বিনোদন দুনিয়া। তাদের আহাজারিতে সামাজিক যোগাযোগ মাধ্যম যেন হয়ে উঠেছে শোকাবহ। সহকর্মীরা ব্যথাতুর হৃদয়ে স্মৃতিচারণ করছেন তাকে নিয়ে। জনপ্রিয় অভিনয়শিল্পী অপূর্ব, শাহনাজ খুশি, তানভীন সুইটিসহ অনেকেই সোশ্যাল হ্যান্ডেলে এই অভিনেতাকে নিয়ে লিখতে দেখা গেছে।